থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। আদম হাওয়া কেঁদে বলেন, ওহে পাক রব্বানা, ভুল করেছি মোরা, শাস্তি মোদের দিও না। আদম হাওয়া কেঁদে বলে, ওহে পাক রব্বানা, ভুল করেছি মোরা, শাস্তি মোদের দিও না। অবশেষে ক্ষমা পেল, অবশেষে ক্ষমা পেল দয়ার নবীর ওসিলায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। হাওয়া খোঁজে আদমকে, আদম খোঁজে হাওয়া, ওগো আল্লাহ দাও গো মিলাই মোদেরকে এক জায়গা। হাওয়া আদমকে খোঁজে, আদমকে খোঁজে হাওয়া, ওগো আল্লাহ দাও গো মিলাই মোদেরকে এক জায়গা। দুজনকে মিলাইল আল্লাহ, দুজনকে মিলাইল আল্লাহ পূর্ণময় আরাফায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। আল্লাহ বলে আদম হাওয়া, করো তোমরা চাষাবাদ, তোমাদের মিলনের ফলে পৃথিবী হবে আবাদ। আল্লাহ বলে আদম হাওয়া, করো তোমরা চাষাবাদ, তোমাদের মিলনের ফলে পৃথিবী হবে আবাদ। তারি ফলে হাবিল কাবিল, তারি ফলে হাবিল কাবিল চলে এলো দুনিয়ায়। বাবা আদম শরণ দিবে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দিবে, মা হাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মা হাওয়া এলো জেদ্দায়।
হাবিলের সাথে একটি মেয়ে, কাবিলের সাথে মেয়ে। হাবিলের বোন কাবিল করবে, কাবিলের বোন হাবিল বিয়ে। হাবিলের সাথে একটি মেয়ে, কাবিলের সাথেও মেয়ে। হাবিলের বোন কাবিল করবে, কাবিলের বোন হাবিল বিয়ে। তা নিয়ে হাবিল কাবিল দ্বন্দ্ব বাইরে শুরু হয়, তা নিয়ে হাবিল কাবিল দ্বন্দ্ব বাইরে শুরু হয়। বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগলো, কোরবানিও তারা দিল। হাবিলের কোরবানি কবুলে হলো, কাবিলেরটা হলো নয়। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগলো, কোরবানিও তারা দিল। হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলেরটা হলো নয়। অবশেষে দ্বন্দ্ব তাদের, অবশেষে দ্বন্দ্ব তাদের হত্যা পর্যন্ত গড়াই। বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। হাবিলকে হত্যা করিল, কাবিল এবার চিন্তায় পড়ল, কাকে সে কবরের সিস্টেম কাবিলকে শিখিয়ে দিল। হাবিলকে হত্যা করলো, কাবিল এবার চিন্তায় পড়ল, কাকে সে কবরের সিস্টেম কাবিলকে যে শিখায়। এখন থেকে কবরে ভাই চালু হয় দুনিয়ায়, এখান থেকে কবরে ভাই চালু হলো দুনিয়ায়। বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়, বাবা আদম শরণ দ্বীপে মাহাওয়া এলো জেদ্দায়। কাবিল সংসার শুরু করলো, পৃথিবী আবাদ হলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ ক্ষমা করে দেয়। কাবিল সংসার শুরু করলো, পৃথিবী আবাদ করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ ক্ষমা করে দেয়। এখন পর্যন্ত চলছে রে ভাই, এখন পর্যন্ত চলছে রে ভাই তারই যে ধারাবাহিকতায়।
বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। জান্নাত থেকে নেমে এলো আদম হাওয়া দুনিয়ায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়। বাবা আদম শরণ দ্বীপে, মাহাওয়া এলো জেদ্দায়।